১৯তম নিবন্ধন প্রত্যাশী সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা আজকে ভিডিও শিরোনাম দেখে বুঝতে পারতেছেন যে ntrca যে ১৯তম নিবন্ধন পরীক্ষা, এইটার সিলেবাস প্রকাশিত হয়েছে আজকে। হচ্ছে বুধবার ২৭ আগস্ট। একটা সভা, ntrca সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সে অনুযায়ী এবার ১৯তম নিবন্ধন পরীক্ষার আসলে মার্কস হচ্ছে টোটাল ২০০। এখন ২০০ মার্কের মধ্যে ১০০ মার্ক হচ্ছে সাবজেক্টিভ এবং জেনারেল হচ্ছে ১০০ মার্ক। এখন পুরো বিষয়টা যদি আমরা একটু বিস্তারিত দেখি তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কী বা আপনাদের সিলেবাসটা কেমন হতে চলেছে। তো বলতেছে যে বেসরকারি শিক্ষক ও কলেজ প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০০ নম্বরে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। এর মধ্যে ১০০ নম্বর থাকবে বিষয়ভিত্তিক প্রশ্নে এবং বাকি ১০০ নম্বর সাধারণ বিষয়। এখন আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি আজকেই সভাটা অনুষ্ঠিত হয়েছে এবং একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো বলতেছে যে আসলে স্কুল, কলেজ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষকের জন্য ২০০ নম্বরের যে পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা আছে এবং বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে এবং এ বিষয়ে সবাই একমত পোষণ করছে। এবং পুরো প্রসেসটা যদি আমরা একটু দেখতে চাই তাহলে আপনারা দেখতে পাবেন যে ২০০ নম্বরে যে স্কুল কলেজের সহকারী শিক্ষক এবং প্রভাষক নিয়োগ পরীক্ষা ২০০ নম্বরের ভিত্তিতে হবে। এর মধ্যে ১০০ নম্বর হচ্ছে জেনারেল, অর্থাৎ সব বিভাগের জন্য একই রাখা হবে। এই জেনারেল ১০০ নম্বরের পরীক্ষার মধ্যে কি কি থাকবে? বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান, এবং প্রতিটি বিষয়ে ২৫ নম্বর করে থাকবে। এবং বাকি ১০০ যে নম্বর, আপনারা যে যে বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন সেই বিষয়ের উপরে ১০০ নম্বর পরীক্ষা নির্ধারণ করা হবে। এবং বলছে মাদ্রাসা সহকারী মৌলভী এবং প্রভাষক পদে নিয়োগ পরীক্ষার জন্য ২০০ নম্বরের ভিত্তিতে পরীক্ষা হবে। এর মধ্যে ১৪০ নম্বর বিষয়ভিত্তিক থাকবে এবং বাকি যে ৬০ নম্বর, তাহলে সেই ৬০ নম্বরের মধ্যে হচ্ছে বাংলা ১৫ মার্ক, ইংরেজি ১৫ মার্ক, সাধারণ জ্ঞান ১৫ মার্ক এবং গণিত ও বিজ্ঞান মিলে ১৫ মার্ক নির্ধারণ করেছে। এই ছিল হচ্ছে আপনার ১৯তম নিবন্ধনের সিলেবাস আপডেট। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সকল আপডেট তথ্য পেতে আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।